ফিজিশিয়ান স্যাম্পল থাকলে বের করে দেন, সেক্ষেত্রে কিছু বলবো না।
না, আপনি নিয়ে যান, আপনি ফাইলে নিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে। এটা কোথা থেকে কেটেছেন?
জি,
এটা অন্য ঔষধ, এই বক্সে রাখছেন।
এটাই নিকল হবে না, এটা নষ্ট ওষুধ স্যার, এটা নষ্ট ওষুধ।
হ্যাঁ,
এগুলো
কোনটা নষ্ট ওষুধ?
এগুলো সব না, কিছু কিছু আছে যে কাটা নষ্ট।
এখানে সব নষ্ট ওষুধ।
এই যে
উনি কিন্তু প্রথমে আমাকে চ্যালেঞ্জ করেছে
না, চ্যালেঞ্জ করি না স্যার।
যে ফিজিশিয়ান স্যাম্পল নাই, থাকলে কি বক্তব্য দিয়েছিলেন বলেন?
না, আমি বলছি দেখেন এগুলো না, এগুলো বাইরে
আপনাকে যখন আমি এখানে জিজ্ঞাসা করলাম ফিজিশিয়ান স্যাম্পল আছে কিনা, আপনি কি বললেন আমাকে?
না, আমি বলছি না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
রেকর্ড আছে কিন্তু আপনার কথা ক্যামেরায়। আপনি যে চ্যালেঞ্জ করে আপনি যে পরাজিত হলেন, পা গেল,
না স্যার, না পরাজিত হই নেন একটা এগুলো
বুঝছেন? আপনাকে প্রথমে বলেছিলাম না থাকলে বের করে দেন, কোনো সমস্যা হবে না, সতর্ক করে চলে যাবো।
আমি এটাতে ইয়ে করি নাই কোনো,
তাহলে আপনি মিথ্যা কথা বললেন।
না স্যার কথা বলি না, আমি
এটা তো আপনার সামনে থেকে বের করলাম।
এটা নষ্ট স্যার, এদিকে কোনো বেচার ওষুধ না, এগুলো বিক্রি করি না, এগুলো বিক্রি করি না। এটি
এগুলো কি লইছিলাম আমরা কি লেগে এগুলো তুই এগুলো থাকবো?
কোনগুলো? এগুলি এমনি ঠিক গেছে তো,
হ্যাঁ, না থাকবে,
এগুলো তো আমি ফালাই দিই। এগুলো অনেক সময় যে গরিবদের দিয়ে দিতে হয়।
এটা কথা হইলো?
আমার তো খুচরা বন্ধ স্যার,
আপনি যে এভাবে বললেন, আমি তো ভাবলাম আপনাকে ধন্যবাদ দিয়ে যাবো আমরা, যে আপনি একজন সচেতন ব্যবসায়ী, কিন্তু আপনার
অবশ্যই স্যার। না এটি কোনো ইয়ে নাই, এটি এমনি
সবকিছু তো পাওয়া গেল। মেয়াদ কেটে ফেলে দিয়েছে, মেয়াদ নাই।
ফালা দিতেছে
আরে আমি আমরা বলে আমরা এত কথা কি এখন আমরা এটা কেন রাখছিলাম?
আপনি যদি বলেন ওষুধ নষ্ট হিসেবে এখনো বলছেন আপনি, তাহলে ঘোষণা দিয়েছেন, এখানে স্টিকার লাগিয়েছেন, এখানে নষ্ট ওষুধ সংরক্ষণ করা নাই, গোছাইতেছেন।
না। আমি স্যার গোছাইতেছি, আমি তো অসুস্থ ছিলাম, অনেকদিন অসুস্থ ছিলাম
আপনি নিজেও জানেন আপনি কি কথা বলতেছেন, কি বলতেছেন, কিভাবে কাটানোর চেষ্টা করতেছেন, এটা কিন্তু আপনিও বুঝতেছেন। দেখছেন মেয়াদ কেটে ফেলেছে। এগুলো সব ফিজিশিয়ান স্যাম্পল।
স্যার। এগুলো মানুষ অনেক সময় রাখা জায়গা, এগুলো মানুষের কাছে ওষুধ, এগুলো ব্যবহার ওষুধ না।
অবাস্তব এবং কাল্পনিক কথা বলবেন না, এমন কথা বলবেন যেন যুক্তি থাকে।
হ্যাঁ ঠিক আছে, এগুলো অনেক সময়
মেয়াদ নাই, মেয়াদ কেটে ফেলেছেন।
কিছু নাই
মেয়াদ কেটে ফেলেছেন,
স্যার। এটি কাছে খুচরা লেগেছে, কাছে এখানে রাখে ভাই বললাম ডাক্তার, উনি লিখলো অনেক সময় গরিবের দিতে হয়, বুঝছেন স্যার?
মেয়াদ নাই, কেটে ফেলেছেন। গরিবকে যে দেন, গরিবের রেজিস্টারটা আমাকে, গরিবের রেজিস্টার মেনটেন করেন, রেজিস্টার মেনটেন করে দেন, কাকে দেন? আপনি শুধু শুধু গরিবের উপর দোষ চাপাচ্ছেন কেন?
না গরিবদের দে
বেস্ট নাম্বার, মানে এগুলো সবই ফিজিশিয়ান স্যাম্পল, এজন্য কোনো কিছু তথ্য নাই।
না স্যার, না স্যার, ওই যে অনেক সময় 10 টাকা 10টার বাজার 4টা কাটতে হয়,
এটা এভাবে কেটেছেন কেন?
একটু এক যে থাকে একটা দুটা স্যাম্পল কাটা দেওয়ার পরে দুই একটা থাকে, একটা দুটো 10টার পাতা কাটি না আমরা, কাটলে অনেক সময় দেখা গেছে অনেক ছয়টার মধ্যে 7টা থাকে, একটা একটা কাটি রাখি দিই
স্যাম্পল থাকে। তাহলে কাটলে নিয়মটা কি কাটার? ডেটটা আপনার দিকে থাকবে না?
বক্সে কাটে, একটা তো দেখা যায় না স্যার, একটা কাগজ তো দেখা যায় না।
ডেটটা তো আপনার দিকে থাকবে। মেয়াদ শেষ হয়ে গেছে।
না, এটা তো বক্স কাটে
এখন কেটে রাখছেন আপনি। ওষুধ ধরার আগে এক কথা বলেন, যখন ফল্ট বের হয়, অপরাধ বের হয়, তখন আর এক কথা বলেন। গত মাসে মেয়াদ শেষ হয়ে গেছে এটার। কি এটা? ইনজেকশনের মেয়াদ শেষ হয়ে গেছে। এগুলোর কিন্তু খুব দ্রুত মেয়াদ শেষ হয়ে যাবে, বুঝছেন? সতর্ক থাকবেন। এটা একই বক্সে দেখেন, এটার মেয়াদ আছে, এটা আপনি দেখেন
এখন এই মাস আছে, এই মাস আছে
কি হয়েছে। হ্যাঁ, এই মাস কি হবে যাচ্ছে আমাকে একটু বুঝিয়ে দেন
1/25, ও সরি,
কি হয়েছে। মেয়াদ শেষ হয়েছে, এটা মেয়াদ উত্তীর্ণ ওষুধ, এটা আপনি বিক্রয়ের উদ্দেশ্যে এখানে রেখেছেন, এটা তো অপরাধ।
হ্যাঁ স্যার হয়েছে, হ্যাঁ জি
আপনি অপরাধের দোষ স্বীকার করেন? এগুলো করা যাবে না, এটা কোনো মেয়াদই নাই, ডেট কেটে ফেলেছেন। আপনি বলেন, আপনার এখানে আমরা আধা ঘন্টা দেখলাম, কি কি পাওয়া গেল?
জি। স্যাম্পল হয়েছিল এটা, কিন্তু আমার না দিও রাখা গেছে,
শুধু এখন বলেন কি কি পাওয়া গেছে।
100 কিছু স্যাম্পল পাওয়া গেছে, আর কিছু স্যাম্পল পাওয়া গেছে
এক্সপায়ার্ড পাওয়া গেছে, ফিজিশিয়ান স্যাম্পল পাওয়া গেছে, এটা অপরাধ কিনা?
অপরাধ।
অপরাধ। এই অপরাধে সাজা আছে কি?
তাহলে আমি যাই না, আমি
1 বছরের জেল আছে, জরিমানা আছে 50,000 টাকা, অথবা উভয় দণ্ডের বিধান আছে, অথবা আপনার প্রতিষ্ঠান সাময়িক সময়ের জন্য সিলগালা করে বন্ধ ঘোষণা করার বিধান আছে। তাহলে কি করতে হবে আপনার?
আপনার যেটা সুবিধা
ফার্মেসি খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করতে হবে, ব্যবস্থাপনা করতে হবে।
আপনি লিখিত চান, এটা আমরা তো রাখা যাবে না।
মেয়াদ উত্তীর্ণ কোনো ঔষধ কোনো র্যাকে রাখতে পারবেন না।
হ্যাঁ।
ফিজিশিয়ান স্যাম্পল বিক্রয়ের জন্য না, এটা তার বক্সে লেখা থাকে, এটা বিক্রয় করা যাবে না। ঠিক আছে? আপনাকে সতর্কতামূলক 8,000 টাকা জরিমানা করলাম।